এই ভালো এদিকে।
এ কাটছো ইয়া, ইয়া, বাবা, সবাই আছে।
মামা খায় না।
দেখি।
ওইদিকে এদিকে পর্যন্ত খাওয়াই।
বন্ধুরা, আপনারা ভাববেন যে দুটো কেক কেন আছে, তো একটা কেক আমার ছেলের জন্য নিয়ে এসেছে আমার ভাই, কারণ আমার ছেলে খুব কাঁদছিল যে আমারও বার্থডে আমি কখন করব, আমার জন্য কেক নিয়ে আসো, তাই ওর জন্য বিশেষ করে একটা কেক নিয়ে এসেছে। আর ও নিজে একটা নিয়ে এসেছে যেটা কাটবে। আর এই যত খরচা কিন্তু আমার বাবার কিছু এক টাকাও লাগেনি গায়ে, যা কিছু সামান লেগেছে, চাল হোক তেল হোক সব কিন্তু আমার ভাই নিজের টাকা দিয়ে নিয়ে এসেছে। এবার ভাববেন যে আমার ভাই কি কাজ করে না, আমার ভাই ওই যে লটারি কাটে, আমার ভাইয়ের খুব একটা অভ্যাস আছে কি প্রত্যেক মাস লটারি, তো এই মাসেও কিন্তু গাইস ওর লটারি মানে কেটেছে, টাকা পেয়েছে, সেই টাকাতে খুব ভালো করে খরচা করেছে। তো বাইরের লোককে ডাকিনি, আবার কেউ কাউকেই ডাকিনি বন্ধুদেরকে, একটা শুধু বান্ধবী এসেছে আর ওই যে ফ্যামিলি আমরা যতজন ততজনই। প্রত্যেক বছর কিন্তু এরকম এরকমভাবে ধুমধামে হয় না, এবছরই কিন্তু ওই যে টাকা পেয়েছে তাই জন্য করেছে।
হ্যাঁ,
একদম নিজের হাতে তৈরি করা।
এইদিকে।